বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
শেষ।
ভুলে গেছি, ভুলে গেছি।
খুব সুন্দর হয়েছে, খুব খুশি হয়েছি আমি। এবার তুমি শোনাবা? তুমি কি গান শোনাবা? যতই তুমি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ গান শোনাও।
ও খালি নাচের গান
এইটা দিয়ে দিয়ে ওকে। হ্যাঁ,
যতই তুমি বাহানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে দেখ দেখো কে রবে ভাবে কি আরে দোতর তারে তারে বাচ্চাটাকে মন তারে উল্টাছে না আগে।
এই গানটা কিন্তু তুমি অনেক সুন্দর গেয়েছো, এর আগেও গিয়েছিলা।
আরে আমি আছি এখানে, আমি আরে আমি আছি এখানে, না জানি কি রসবে রাত শেষে কি হবে। হুম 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 হুম।
একেবারে দিতে না।
ঝুমকা তোলে কানে হয় তোমার ওই ইশারায় মনটা আমার ঘুরে ঘুরে যায়,
কি মনটা আমার, কি মনটা না ঘুমটা, আবার ঘন্টা নাকি?
মনটা আমার মনটা আমার ঘুরে ঘুরে যায়।
কইলাম ঘুমটা, ঘুমটা।
হুম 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 হুম
হয়েছে হয়েছে, আর লাগবে না।
আবার শুনতে তো পারে না তাই
আইসা পড়ো আইসা মারো আমার মনের ঠিকানা, দেখে পড়ো ভালো লেগে ঠিকানা, একটু আইসা মারো
হয় না। আইসা পড়ো আইসা পড়ো আমার না, আইসা পড়ো আইসা মনু আমার মনের ঠিকানা, দেখা বড় ভালোই লাগে তবু মুখটা খুলে না, কেমনে কইরা বুঝলা তুমি গাড়ি আমার চলে না, একটু শুধু চায়া দেখো দিয়া দিব জীবনটা।
আইসা মারো আমার মনের ঠিকানা, দেখে পড়ো ভালোই লেগে যতই না। ও ও
পরে একটু ভুলে গেছি আমি।
ও আদু বাদু আদু
আমি আর কি একটা কয় আখি, কি একটা জানি কয়,
শেষ।
আকেন কি বাদু।
তুমি এই গানটা খুব পছন্দ করো না?
হ্যাঁ
তোমার আপু যে গানটা গেয়ে গিয়ে শুনেছে বাবাকে নিয়ে, ওইটা গাইতে পারো?
একটুখানি গো একলা লাইন খালি বাবা মানে হাজার বিকেলে এটাই।
শোনো।
না না ওটা পারি না,
ও শোনে সারাদিন এই গানটা, এই গানটা পছন্দ
ও
আগে শুনতাম আর শুনি নাই।
করে।
আচ্ছা
আমি আবার শুনে দেখিয়ে আমি বলবো।
আচ্ছা, ঠিক আছে।
বাবা তুমি আমার যত খুশির কারণ।
এটা আমি খুশি,
বাবাকে তুমি এত ভালোবাসো কেন?
ইয়েস, জানি না,
আমিও আমিও
তুমি বাসো? আচ্ছা,
আমি তোমার থেকে বেশি বাসি, কারণ আমি তোমার আগে আসছি না।
না, তুই বেশি বাসস। গরম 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 গরম, আল্লাহ ঘামাইতেছি কে তো।
আচ্ছা ঠিক আছে গাইজ, দেখলেন আমার দুই রাজকন্যা আমাকে অনেক ভালোবাসে, গান গেয়ে শোনালো দুজনই। দুজনের জন্য দোয়া করবেন সবাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাবা মা।